Friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার চুলের অবস্থাটা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে আছে। তো আজকে আমি তোমাদের সাথে আমি কীভাবে তেল মাখি চুলে সেটাই শেয়ার করবো, আর কী তেল মাখি সেটাও শেয়ার করবো। তো চলো কীভাবে কী করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো দেখতে থাকো।
তো দেখো এখানে আমি মন্টানা তেল ইউজ করি। এটা ছিল হোমিওপ্যাথির একটি তেল, মানে আমরা যে হোমিওপ্যাথি ডাক্তারটাকে দেখাই সেখান থেকে এই তেলটা এনেছি। যখন আমি ক্লাস 11-12-এ পড়ি তখন আমার চুলের অবস্থা একদমই খারাপ ছিল, মানে এত এত চুল উঠতো যে কী বলবো। তো যাই হোক, আর কিছু বলার নেই। তখন তো আমি vlog ভিডিও করতাম না, তোমরা তখন দেখতেও মানে পাওয়ার কোনো কথাই না। যাই হোক, তো তখন থেকে আমি এই তেলটা ইউজ করছি। এই তেলটা ইউজ বেনিফিট যদি তোমরা বলতে চাও, খুবই ভালো, খুবই ভালো, মানে আমার কাছে খুবই ভালো। যাই হোক, অনেকটাই চুল পড়া বন্ধ হয়ে গেছে। অনেক দিন যেহেতু মাখছি অনেকটা চুল পড়া বন্ধ হয়ে গেছে। মাঝে মাঝে হালকা হালকা ওঠে, কিন্তু একদমই যে ওঠে না সেটা না, মাঝে মাঝে ওঠে, কিন্তু অনেকটাই আগের থেকে চুল পড়া রোধ হয়েছে। যাই হোক, আমি এখানে দেখো কীভাবে তেলটা ইউজ করছি। আমি একটা কাচের পাত্রে তেলটা আমার যতটা পরিমাণ লাগবে ততটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে প্রত্যেকটা চিরুনি দিয়ে দেখো চুলটাকে সোজা সোজা করে ভাগ ভাগ করে আমি মেখে নিচ্ছি তেলটা। এবার অনেকটা পরিমাণে ভাগ করা যাবে না চুলটা, কিছু কিছু পরিমাণ ভাগ ভাগ করে আমি পুরো মাথাটাতে সামনেটাতে এইভাবে ব্রাশ দিয়ে তেল দিয়ে লাগিয়ে দিচ্ছি। তাতে কি হয় বলো তো, তেলটা একদম মাথার যে স্ক্যাল্পে ভালোভাবে অ্যাবজর্ব করে এবং তাতে তো জানোই তোমরা উপকারটা কী হয়। তেলটা যতক্ষণ না তোমরা স্ক্যাল্পে ভালো করে লাগাচ্ছ ততক্ষণ হেয়ার গ্রোথটা অতটা খুব একটা ভালো হয় না। আমি এইভাবে করে আমার হেয়ার অয়েলটা আমি ইউজ করি, তো এতে উপকার অনেক ভালোই হয়। যাই হোক, আমি তো সবসময় তেল মাখি না, সপ্তাহে ধরো একদিন মাখি। আগে আগে যখন প্রচণ্ড চুল উঠতো তখন সপ্তাহে 3 দিন করে মাখতাম। এখন সময় হয়ে ওঠেনি, তার কারণে আমি প্রত্যেক সপ্তাহে একবার করে মেখে নিই। মেখে নেওয়ার পর এইভাবে আমি আঙুলগুলো দিয়ে ভালো করে মাথাটাতে ম্যাসাজ করে নিচ্ছি। তো দেখো কীভাবে ম্যাসাজটা করছি। এখানে কিন্তু তোমরা আঙুল লাগিয়েও আঙুলে যে নখ আছে, নখটা যেন ভালোভাবে না লাগে, মানে নখটা যেন একদমই না লাগে সেটা খেয়াল রাখতে হবে। তো আঙুল দিয়েই পুরো ম্যাসাজটা করতে হবে। তো আমি এখানে বোনের সাথে কথা বলছিলাম আর তেলটা মাখছিলাম। যাই হোক, এইভাবে করে করে আমার সামনের অংশটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সামনের অংশে যে চুলগুলো এভাবে করে নিয়েছি। তারপরে আমি ঠাকুমাকে ডেকে পেছনের অংশটা মেখেছিলাম। তো পেছনেরটা তো আর নিজে মাখতে পারবো না। তারপরে এইভাবে আমি সেই সামনের মতন করে আঙুল দিয়ে ভালো করে চুলটাতে পুরো মাথাটাতে ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। তো দেখো, এইভাবে তেল মাখলে আশা করি তোমাদের চুলে যাদের হেয়ার প্রবলেম রয়েছে বা ড্যান্ড্রফ প্রবলেম অনেকটাই রিমুভ হবে, আশা করছি অনেকটাই রিমুভ হবে। কারণ এটা তো পুরো ভালোভাবেই তোমরা ইউজ করছো তেলটা। আর যদি মানে চুলকে হাত দিয়ে ভাগ করে করে মাখলে যতটা ভালো না হয়, আমার মনে হচ্ছে ব্রাশ দিয়ে মাখলে তার তুলনায় অনেকটাই ভালো হয়। এইবার দেখো, আমি দুদিকে দুটো ভাগ করে নিয়েছি চুল। এবার আস্তে আস্তে করে পুরো চুলটাতে আমি তেলটা ইউজ করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে তেলটা মেখে নিতে হবে। তো যাই হোক, <laughs> তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে আমার মাথায় তেল মাখি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো, আর কমেন্ট করে তারপর রেজাল্ট জানিও যে তোমাদের এটা করে উপকার কি হলো, বা এই তেলটা তোমরা যদি মানে মাখতে চাও তাহলে আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, নিয়ে নিয়ে দোকানে দেখাতে পারো যদি থাকে। তো এইভাবে দেখো আমি চুলটা কিভাবে আঁচড়ে নিয়েছি। চুলটাতে একদম ওপর থেকে প্রথমে আঁচড়ে নিতে যেও না, কারণ চুল ওঠার প্রবলেম হতে পারে। এইবার দেখো একদম একটু নিচের অংশ ফার্স্টে আঁচড়াবে, তারপর আর একটু উপরে, এরকম আস্তে আস্তে করে এক ধাপ এক ধাপ করে আঁচড়ালে চুলটা অনেকটাই কম ওঠে। যেহেতু তেল মেখেছি শ্যাম্পু করার অনেক দিন পর, তারপরে মাখলে তো একটু তেল মাখলে তো একটু চুল উঠবেই। এরপর দেখো আমি ভালোভাবে চুলটা খোপা করে নিয়েছি। এরপর 1 থেকে 2 ঘন্টা পর, 2 ঘন্টা টাইম দিও, 2 ঘন্টা পর এবার ভালো করে শ্যাম্পু করে নিলেই হয়ে গেল চুল একদম ক্লিন এবং ঝকঝকে। যাই হোক, আমার তো তেল মাখা কমপ্লিট। আগের দিন আমি তোমাদের সাথে হাকোবা ব্লাউজের মানে হাকোবা স্টাইল ব্লাউজ যেটা বানাবো বলেছিলাম সেটার কাটিংটা শেয়ার করেছিলাম। তো এই ব্লাউজটা তো প্রথমে একদিন তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কীভাবে এর ফাইনাল লুকটা কেমন এসেছে। যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো আমার ভিডিওটা, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। যাই হোক, আমি কিভাবে বানাচ্ছি এটা আস্তে আস্তে করে তোমরা দেখে নাও, আশা করি বুঝতে পারবে। হাকোবা ব্লাউজের পেছনের যে স্টাইলটা সেই স্টাইলটা এই ব্লাউজে থাকবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা নতুন এসেছো তারাও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কিংবা উপকার এসে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও, এবং কোথাও বুঝতে যদি কোনো অসুবিধা হয় কিংবা কোথাও কিছু তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এই ব্লাউজ কাটিং বা স্টিচিং সম্পর্কে যদি তোমরা কিছু জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি যতটা পারি তোমাদেরকে সমস্যা সমাধানের চেষ্টা করব। তো আমি যেহেতু তোমাদের সাথে এগুলো শেয়ার করছি যাতে তোমরা নতুনভাবে কিছু শিখতে পারো, খুব সহজভাবে নতুনভাবে কিছু শিখতে পারো, তার জন্যই আমি তোমাদেরকে একটু ধরো এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখো আমিও তো কোথাও থেকে শিখিনি, মানে টেলারিংয়ের কাজ কোথাও থেকে শিখিনি। তো আমি যতটা দেখেছি কিংবা যতটা জেনেছি নিজের থেকেও করেছি, কিংবা যেটা বুঝতে অসুবিধা হয় আমি ইউটিউবে ভিডিওগুলো দেখে নিই, তো আমার সেখানে কোনো অসুবিধা হয় না। আর যাই হোক দেখো, আর শিখলে তো অনেকটাই শেখা হবে, আর যারা একদম মন থেকে শিখতে চাও তাদেরকে তো কোনো কিছু বলার নেই। আর যারা শুধুমাত্র শিখে করতে চাও অনেক কিছুই তাদের মধ্যে প্রবলেম থাকবে, তো সবটা তো নিজের মাথা থেকে বের করা যায় না, তার জন্য সেইখানে কিছু কিছু হালকা হালকা টিপস আমি তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি আমার নিজের মতন, যেগুলো তোমাদের আশা করি কাজে লাগতে পারে বা সুবিধা হতে পারে, সেরকম কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুনভাবে blousedesign শিখতে চাও কিংবা কিছু, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং শিখতে পারবে। তো কথা বলতে বলতে আমার হুক ঘরের যে হুক বসাবো সেই ঘরগুলো আমি আস্তে আস্তেভাবে কমপ্লিট করে নিচ্ছি। তো এইভাবে দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আসল জিনিসটা কি বলো তো, সব কিছু এটা যেহেতু ব্লাউজ অর্ডারে করো কিংবা বাড়ির জন্যই করো, আমি বারবার যেটা তোমাদের বলি, আর সব জিনিসটা কিন্তু শৌখিনভাবে করতে হবে। কারণ অর্ডারে যদি তোমরা করো অবশ্যই তো শৌখিন ভাবটা রাখতেই হবে, নাহলে তুমি একটা টাকা দিয়ে বানাচ্ছ, মানে যিনি বানাতে দিচ্ছেন মানে তিনিও তো আশা করবেন যে ব্লাউজটা যাতে অন্যরকম হয় কিংবা সবাই যাতে দেখলে ভালো বলে কিংবা এরকম ধরনের কিছু, বা যিনি পরবেন তার যাতে ভালো লাগে, কোনো যাতে সেখান থেকে কোনো প্রশ্ন তোমাদের কাছে ঘুরে না আসে, সেরকমভাবে মানে করতে হবে, শৌখিন ভাবটা রাখতে হবে। তার জন্য একটু হয়তো সময় লাগবে, ধৈর্য ধরে আস্তে আস্তে করলে পুরোটাই প্রথম প্রথম সবটাই ঠিক হবে না। আমিও যখন কাজ করতাম প্রথম প্রথম সবটা শৌখিনভাবে করতে পারতাম না, তো এখন করতে করতে এতটাই প্র্যাকটিস হয়ে গেছে যে শৌখিন ভাবটা আর ধীরে ধীরে আমাকে করতে হয় না, মোটামুটি এসেই গেছে হাতের কাজের মাধ্যমে আর কি। তোমরাও চেষ্টা করো, আশা করি তোমরা সফল হবে। আমি ভাবছি তোমাদের সাথে কিভাবে এই যে টেলারিং মানে জিনিস কাটানো, এই যে ধরো ব্লাউজ বা তোমাদের চুড়িদার থাকে বা বিভিন্ন ধরনের কাটিং কিভাবে করবে বা কিভাবে অর্ডারের কাজ নেবে, আমি কিভাবে শুরু করেছিলাম প্রথম থেকে, সেরকম একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে তোমরা এই টেলারিংয়ের বিজনেসটা করতে পারো তার জন্য, তো সেটা কি তোমরা দেখতে চাও? যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও, আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। তো এইভাবে দেখো করতে করতে আমার হাতার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হাতাটা সিম্পল থাকবে, গ্লাস হাতা, তার জন্য আমি কোনো ডিজাইন করছি না, যেহেতু আগে থেকেই হাতার কাটিংটা করে রেখেছিলাম। এবার কিভাবে কাটিং করেছিলাম সেটা যদি তোমরা দেখতে চাও আমার আগের ভ্লগটা দেখে আসতে হবে, এর আগে আমি পোস্ট করেছি, তো দেখে আসতে পারো, আশা করি বুঝতে পারবে। এবং আমি ডিসক্রিপশানে লিঙ্কও দিয়ে রাখবো। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এইভাবে আস্তে আস্তে আমার সেলাইয়ের কাজটা কমপ্লিট করছি। এর পরের যে পার্টটা আছে, মানে কি একদম ফাইনাল লুক যেটা দেবো, সেটা পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা বাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।